এমন।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সমস্ত কাজ বাজ কমপ্লিট করে ভিডিওটা শুরু করলাম। মানে রান্না, ঘরের কাজ, পোছা, মাজা, স্নান, কাচা সমস্ত কিছু হয়ে গেছে, পুজো দেওয়াও হয়ে গেছে। তো এই যে এদিকে কাচাকুচি করে সব শুকাতেও দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, সিক প্ল্যান্টটা কত সুন্দর হয়েছে না, অনেকগুলো নতুন নতুন চারা হয়েছে জানো তো। এটা একটা একটা করে চারা এক একটা টবে বসাবো, যখন বসাবো অবশ্যই শেয়ার করবো। তো এই সমস্ত কাজবাজ হয়ে গেছে, এখনও খাওয়া দাওয়া হয়নি, তোমাদের সাথে একটু শেয়ার করছি যে আমার কাজবাজ কমপ্লিট, দুটো বারান্দা ভর্তি জামা কাপড়। তো চলো তারপরে বন্ধুরা খাওয়া দাওয়া করবো। তো এইদিকে সমস্ত কাজবাজ করে এবার খেতে বসেছিলাম, খাওয়া দাওয়া হয়ে গেছিলো। তারপরে ফোন এলো, ম্যাম আপনার পার্সেল আছে। তো এই যে পার্সেল নিয়ে এসেছি, পার্সেলে কী আছে তোমাদের সাথে এখন শেয়ার করছি। তো ছেলে এখন করছে, বলছে মা আমিই বার করবো। আমি বলছি ঠিক আছে তাড়াতাড়ি করো। তো এই যে দেখো দেখাচ্ছে একটা মঙ্গলসূত্র। এর আগে আমি 3টে মঙ্গলসূত্র নিয়েছিলাম, আমার ঠিকঠাক পছন্দ হয়নি। আমি দেখছিলাম যে এরকম হবে তো ভালো হবে, তো যাই হোক বুক করে দিয়েছিলাম। আসার পর দেখলাম যেরকমই দেখেছি সেরকমই এসেছে। তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানিও, আমার তো খুব ভালো লেগেছে। তারপরে বন্ধুরা আর ভিডিওটা করিনি, একদম দেখা হচ্ছে ছেলের বাস্কেটবল। আজকে কী বলতো, ওদের কোনো খেলা ছিল না, ওদের হেলথ চেক আপ ছিল। তো ওই ম্যাম স্যার আর ডাক্তার এসেছিলো যে ওরা কীভাবে খাওয়া দাওয়া করবে, কখন কী খাবারটা খেতে হবে, কী পরিমাণ ঘুমাতে হবে, কত পরিমাণ জল খেতে হবে, মানে এইসব টিপস দিচ্ছিলো। আর খেলাধুলা করছো, আর সমস্ত খেলাধুলা করুক বা না করুক, কোন বয়সে কোন বাচ্চা কীভাবে খাওয়া দাওয়া করবে, কীভাবে মানে একটা ডায়েট চার্টের মধ্যে থাকবে, সেসব বলছিলো। তো বেশ ভালোই লাগলো, অনেক কিছু জানতে পারলাম, অনেক কিছু শিখতে পারলাম। তো এই যে দেখছো মানে সবাইকে ডেকেছিলো, তো স্টুডেন্ট গার্জেন সবাই ছিল, তার সাথে স্যার ম্যামেরা তো থাকবেই। এই যে এইদিকে সব স্যারেরা আছে, আর ওই যে দুটো ডাক্তার এসেছিলো, মানে হেলথ, ওই যে বললাম চেক আপ ছিল ওদের। তারপরে এই যে এখন বলছে, তো অনেক বাচ্চাদের জিজ্ঞাসা করছে কে কী খাও, এখন তো ফাস্ট ফুডের যুগ বুঝতেই পারছো, বলছে এই ফাস্ট ফুড একদমই না খাওয়াই উচিত, একদমই না, মানে না খেলেই খুব ভালো, যতটা পারো বাড়ির খাবার দাবার খেতে। তো আমি ভেবেছিলাম এইগুলো তোমাদের সাথে শেয়ার করবো, কিন্তু কী বলো তো বন্ধুরা, পাশেই তো রোড, গাড়ি ঘোড়ার আওয়াজ হচ্ছে, তোমরা কিছুই শুনতে পেতে না, সেই জন্য এটা মিউট করে দিয়েছিলাম, আমি তোমাদের মানে বলছি। তারপরে যাই হোক এইদিকে করে তারপরে সোজা বাড়ি চলে এসেছিলাম, আর ভিডিওটা করিনি। আবার দেখা হচ্ছে এটা পরের দিন সকাল, মানে রবিবার দিনকে। এই যে রান্নাবান্না দিয়ে ভিডিওটা শুরু করলাম। এইদিকে সমস্ত কাজবাজ কমপ্লিট হয়ে গেছে, কাঁচা পুজো পুজো সমস্ত কিছু হয়ে রান্নাবান্না বসিয়ে দিচ্ছে। আর দেখছো এখানটা কী অবস্থা, প্লাস্টিকটা ছিঁড়ে গিয়ে পুরো সব জায়গায় ছড়িয়ে গেল। তো এই দিকটা এখন গুছিয়ে নিই, তারপরে ওই দিকটা পরিষ্কার করবো। তো এই যে দেখছো শাক ভাজা, ডাল আর ভাত হয়ে গেছে। ডাল বলতে ডালটা সিদ্ধ করে রেখেছি, মাছের মাথা দিয়ে করবো বলে। আর এদিকে মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি, এদিকে মাছটা ভেজে মাছের ঝোলে দিয়ে দেবো, তারপরে মাছের মাথা দিয়ে ডালটা করবো। তো বন্ধুরা তোমাদের সাথে আর কিছু শেয়ার করতে পারিনি, কেন বলো তো অনেকটা দেরি হয়ে গেছিলো। তো আমি ভাবলাম যে ঠিকঠাক টাইম আছে, কিন্তু আমাদের ঘড়ি স্লো হয়ে গেছিলো। তো যাই হোক রান্নাবান্না দিয়ে ভিডিওটা দেখালাম আর খাওয়া দাওয়া করলাম, কিছুই দেখাইনি। আবার একটু মানে ওই 3টে 3:30-এর দিকে একটু দই খাচ্ছিলাম। তারপরে আবার এই যে বন্ধুরা সন্ধেবেলা ছেলের এখন ছুটি পড়ে গেছে, তো কিছু কাজ আছে সেগুলো ওকে করিয়ে নিলাম। এখন ঠিকঠাকভাবে টিউশন মানে পড়তে পারছে না, দেরি হয়ে যাচ্ছে, আসছি দেরি হয়ে যাচ্ছে, যাচ্ছি দেরি হয়ে যাচ্ছে, সেই জন্য এখন ছুটি বলে সেই জন্য কোনো চাপটা নিয়ে ঘরের কাজগুলো গুছিয়ে নিলাম। তারপরে এই যে ছেলে পড়া হয়ে গেল, এই ঘরটা গুছিয়ে নিলাম। আর এই যে আমি টিভি দেখছি, টিভি দেখতে দেখতেই আমি কাজ করি, গান শুনতে শুনতে কাজ করি। এটা আমার এনার্জি, মানে এটা চললে আমি ফুল এনার্জি পাই আর এনার্জিতে কাজ করি। মাইন্ডটা ফ্রেশ থাকলে তুমি সব কাজেই এনার্জি পাবে, তাই না? তো যাই হোক নিজের মাইন্ডটা আগে ফ্রেশ করতে হবে, নিজের মাইন্ডটা আগে সেট আপ করতে হবে, তবেই তো তুমি কাজে এনার্জি দিতে পারবে, ফুল দমে কাজ করতে পারবে। তো এই যে তারপরে দুটো ঘর পরিষ্কার করে চলে এলাম সোজা রান্নাঘরে। তো এই যে রান্নাঘরে এই বাসনগুলো এখন গুছিয়ে নিচ্ছি। তারপরে চলো বন্ধুরা তোমাদের সাথে আজকে একটা সুন্দর জিনিস শেয়ার করব, আশা করো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এই দুধটা কেটে গেছিলো, তো ভাবলাম ছানা করে নিই, রসগোল্লা করবো ভেবেছিলাম। তারপরে বললাম না ছানাটাই থাক, আজকে তোমাদের সাথে শেয়ার করবো gulab jamun আমি কিভাবে করি। এরকম রেডিমেড কিনতে পাওয়া যায়, তো এটাকে তোমায় পরিমাণ মতো বুঝে সুঝে কিন্তু ডোটা তৈরি করতে হবে। তো ওই আমি ডোটা তৈরি করছি, ওই অল্প অল্প করে আমি জল দিয়ে ডোটা রেডি করে নিলাম। এটা এখন 5 মিনিট চাপা দিয়ে রেখে দেবো, তারপরে 5 মিনিট পর এটা খুলে একটা শেপ দেবো। তো তার মধ্যে চলো এখন এদিকে চিনির রসটা রেডি করে নিই, কেন gulab jamunটা ভেজে রসে দিতে হবে। তো এদিকে রসটাও রেডি করে নিচ্ছি আর ওইদিকে ছানাটাও হচ্ছে। তো ছানাটা এখন একটু ফুটতে থাকুক, তার মধ্যে আমার এদিকে সমস্ত কিছুটাই রেডি হয়ে যাবে। তো এদিকে ছানা হচ্ছে। তো চলো বন্ধুরা এদিকে রসটাও রেডি হয়ে গেছে, এদিকে ছানাটাও হয়ে এসেছে। তার মধ্যে আমি এদিকে gulab jamunের শেপটা দিয়ে দিচ্ছি। তো 5 মিনিট হয়ে গেছে, ডোটা একদম ঠিকঠাক পরিমাণ মতন মাখাটাও রেডি হয়ে গেছে। তো এই যে আর একটু ধেসে নিচ্ছি, মানে ভালো করে মেখে নিচ্ছি। এর মধ্যে একটু ঘি লাগিয়ে দেবো, দিয়ে তারপরে হাতেও একটু ঘি মেখে নেবো। কেন বলো তো, যখন শেপটা দেবো না হাতের মধ্যে লেগে যাতে না যায়। তো এই যে দেখছি ঠিকঠাক হয়ে গেছে, এবার একটু ঘি মাখিয়ে নেবো। তো আমার যখন মনে হয় আমি এভাবেই gulab jamun বাড়িতেই তৈরি করে নিই, আমার এটা কেনাই থাকে, এটা পুরো মানে তোমার রেডি করাই থাকে, শুধু তোমাকে পরিমাণ মতন জল দিয়ে মেখে তোমাকে ঠিকঠাক ভাবে বুঝে জিনিসটা তৈরি করতে হবে, নইলে কিন্তু নষ্ট হয়ে যাবে, ঠিকঠাক হবে না, রস যাবে না, জিনিসটা ঠিকঠাক হবে না। তো এই যে দেখো পুরো একটা শেপ দিয়ে দিলাম, সবকটা রেডি করে নিলাম। এদিকে রসও রেডি হয়ে গেছে, এদিকে কড়াই তেল দিয়ে তেলটাও গরম করে নিলাম। এবার চলো একে একে সব ছেড়ে দিচ্ছি, যে কটা করেছি অল্প করেই করেছি, বেশি করিনি।
তো এই যে দেখো, দেওয়ার সঙ্গে সঙ্গে কী সুন্দর কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে না, পুরো পান্তুয়া গোলাপ জামুনের যে কালারটা সেই কালারটা চলে আসবে। তবে কী বলো তো বন্ধুরা, গ্যাসটা একদম আস্তে দেবে, খুব জোরে দিলে কিন্তু জিনিসটা পুড়ে যাবে, ভাজাটাও ঠিকঠাক হবে না, জিনিসটা নষ্ট হয়ে যাবে। তো এই যে আস্তে দিয়ে এখন লাল লাল করে ভেজে নিচ্ছি। তারপরে এগুলো ভাজা হয়ে যাওয়ার পর এই যে রসের মধ্যে দিয়ে দিলাম। এবার পুরোপুরি রস ঢুকে যাওয়ার পর তারপরে জিনিসটা খেতে খুব ভালো লাগে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানো, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, খুব ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করো, কমেন্ট অবশ্যই করো, কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। আর দেখছো কত সুন্দর হয়েছে না, এর মধ্যে থেকে অনেকগুলো খাওয়া গেছে, এর থেকে কিন্তু অনেকগুলো খাওয়াও হয়ে গেছে জানো তো বন্ধুরা। তো কেমন লাগলো অবশ্যই জানিয়ে যাবে। তো টাটা।